ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এবার বগুড়া ২ শিবগঞ্জ আসনের ১১৪টি ভোট কেন্দ্রে কঠোর নিরাপত্তায় পাঠানো হচ্ছে ব্যালট পেপার সহ অন্যান্য সরঞ্জাম। এবার গণভোটের জন্য পাঠানো হচ্ছে আলাদা ব্যালট পেপারও। এছাড়াও প্রতিটি কেন্দ্রের জন্য নিয়মাবলী ও ব্যানার। শিবগঞ্জ উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে পৌরসভা সহ ১২টি ইউনিয়নে নির্বাচনের মালামাল পাঠানো হচ্ছে। প্রিজাইডিং কর্মকর্তার নেতৃত্বে সহকারী presiding officer, polling officer, police ও আনসার সদস্যরা এসব সরঞ্জাম নিয়ে যাচ্ছে স্ব স্ব কেন্দ্রে। ভোট গ্রহণ কর্মকর্তা বলছেন, প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা জোরদার থাকায় সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ করা হবে। ভোট গ্রহণে কোনো শঙ্কা নেই তাদের।
অত্যন্ত সুষ্ঠু, সুন্দর এবং শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হবে। আমরা বিশ্বাস করি আমাদের সরকারের পক্ষ থেকে যে নির্দেশনা, সেই নির্দেশনার আলোকে আমরা একটি ফ্রি ফেয়ার সুন্দর একটি ইলেকশন উপহার দেওয়ার জন্য আমরা কাজ করছি।
না, আল্লাহর রহমতে সব কিছু ঠিক আছে এবং আমাদের নিরাপত্তা নিয়ে কোনো সংশয় নাই। ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিকভাবে মালামাল আমরা বুঝিয়ে পাইছি। আমরা আশা করছি সুষ্ঠু, সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন আমরা উপহার দিতে পারবো দেশবাসী সবাইকে এবং সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ, এটাই আমরা আশাবাদ ব্যক্ত করি।
সর্বপ্রকারের সরঞ্জামাদি দেওয়া আছে, ballot paper, voter list, ballot বাক্স এবং আমাদের চাহিদা মতো সরঞ্জামাদি, সিল, প্যাড ট্যাড যা সব কিছু দিয়েছে ইনশাল্লাহ। আমরা সব কিছু বুঝে নিছি, এখন আমরা চেক করব।
সহকারী রিটার্নিং কর্মকর্তা জানান, নির্ধারিত সময়ের মধ্যে সকল কেন্দ্রে সরঞ্জাম পৌঁছে যাবে।
আগামীকাল আমাদের বহুল আকাঙ্ক্ষিত একটি নির্বাচন। এই নির্বাচন উপলক্ষে আজকে সকাল 10টা থেকে আমরা এখানে মালামাল বিতরণ শুরু করেছি। আমার বগুড়া ২ শিবগঞ্জ আসনে আমার মোট ১১৪টি কেন্দ্র, আমাদের এখন পর্যন্ত প্রায় ১০০-র কাছাকাছি বিতরণ হয়ে গেছে। কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি এবং আমরা আশা করছি আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বিতরণটি সফলভাবে সম্পন্ন হবে।
Saju Mia, Shibganj news desk, Bogura.